এখন আমরা শিরিক কিভাবে করি একটু মন দিয়ে শোনেন। আমরা কিছু কিছু সুন্নত পালন করতে গিয়ে শিরিক করি। সুন্নত পালন করতে তো হবেই, কিন্তু সুন্নত পালন করতে গিয়ে আকীদা নষ্ট করে কোনো শিরিক করা যাবে না। নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিসে আছে, নবীজি কবর জিয়ারত করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মি। আল্লাহ নবী তার মায়ের কবর জিয়ারত করলেন। কথাটা মনে রাখেন, মুসলিম শরীফের মুসলিম শরীফের পাঁচ হাজার উনিশ নম্বর হাদিস থেকে গেলাম বুখারীর সাত হাজার পাঁচশো বিশ, বুখারীর সাত হাজার পাঁচশো বিশ থেকে আসলাম নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিসে। আবার আগের জায়গায় ফিরে যাব আমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবর জিয়ারত করলেন। করার পর ফাবাকা, নিজে কাঁদলেন। ওয়া আবকা মান হাওলা, আশেপাশে সাহাবা যারা সবাইকে কান্না করাইলেন। সাহাবাদের দিকে আল্লাহ নবী তাকিয়ে বললেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত। তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে। কবর জিয়ারত করো, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে। তাহলে হাদিস থেকে পাইলাম কবর জিয়ারত করা সুন্নত। এবার আপনি কবর জিয়ারত করতে গেলেন, আপনাদের এই মসজিদুত তাকওয়ার পক্ষ থেকে আপনারা সিলেট ঘুরতে গেলেন, আল্লাহর সৃষ্টি দেখতে গেলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ আপনাদের মনে হলো শাহজালাল রহমতুল্লাহর কবরটার কাছে যাই, তো গেছেন। যাওয়ার পর শাহজালাল রহমতুল্লাহকে আপনাদের মাঝে এক মুসল্লি শাহজালাল রহমতুল্লাহর জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ শাহজালাল রহমতুল্লাহর কবরটা আপনি আলোকিত বানান, জান্নাতের মর্যাদা আরো জান্নাতের উঁচু মাকাম বানায় দেন। আল্লাহ শাহজালাল রহমতুল্লাহর কবরটা আপনি আলোকিত বানান। মাবুদ গো শাহজালাল আমাদের দেশে আইসা শিরিক বেদাত এমন ভাবে দূর করছে, আল্লাহ মেহেরবানি করে শাহজালাল রহমতুল্লাহর মর্যাদা আরো বানায় দেন। খুব দোয়া করলেন। শেষের দিকে আপনি বললেন, ও বাবা শাহজালাল, আমি ধানমন্ডি থেকে আসছি, জিগাতলা থেকে, আমার পাঁচ বছর সন্তান হয় না, একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আপনি এতক্ষণ সব আল্লাহরে বললেন, শেষে সন্তানটা শাহজালালের কাছে চাইলেন, হ্যাঁ শিরিক করলেন। এটা কি করলেন? কবর জিয়ারত করা সুন্নত, সুন্নত পালন করতে গিয়ে আপনি শিরিক করলেন, আকীদা নষ্ট করলেন। সূরা শুরা আয়াত নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ আল্লাহ বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চায় তা বানায়। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ চাইলে কন্যা দেয়। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ চাইলে ছেলে দেয়। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে আপনার বিবিকে বন্ধা বানাবেন। বলেন তো, ছেলে মেয়ে দেওয়া না দেওয়ার একচ্ছত্র একমাত্র ক্ষমতা কার? জোরে বলেন কার? আল্লাহ। তো দেখেন, কবর জিয়ারত সুন্নত পালন করতে গিয়ে আপনি আকীদা নষ্ট করলেন। সুন্নত পালন করতে গিয়ে আকীদা মোটেই নষ্ট করা যাবে না। বুখারী শরীফের ষোলোশো পাঁচ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফ তওয়াফ করতেছে। কাবা শরীফে একটা পাথর আছে, কি জানি নাম, হজরে হাজী সাহেব কারা কারা চুমা দিছেন? হ্যাঁ আছেন না? মাশাআল্লাহ। তো দেখেন এই পাথর চুমা দিছে হযরত ওমর। চুমা দেওয়ার পর পাথরকে ডাক দিয়ে বলে, পাথর, আমা ওয়াল্লাহি ইন্নী আলামু আন্নাকা হাজার। পাথরকে ডাক দিয়ে বলে, পাথর, আল্লাহর কসম, ইন্নী আলামু আন্নাকা হাজার, আমি জানি তুমি একটা পাথর, আমি জানি তুমি একটা পাথর। লা তাদুররু ওয়া লা তানফাউ, তুমি উপকার ক্ষতি করার কোনো ক্ষমতা রাখো না। তুমি একটা পাথর, তুমি উপকার ক্ষতি করার কোনো ক্ষমতা রাখো না। তাহলে পাথরে চুমা দেওয়া সুন্নত। পাথর ভালো করতে পারে, খারাপ করতে পারে, এই বিশ্বাস রাখা শিরিক। কথা বুঝে আসছে সবার? এরপরে হযরত ওমর বলেন, লাউলা আন্নী রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতালামা কামা ইসতালামতুকা, আমি যদি আল্লাহর নবীকে তোমাকে চুমা দিতে না দেখতাম, আমি ওমর জিন্দেগিতে তোমাকে চুমা দিতাম না। নবী তোমাকে চুমা দিয়েছেন, তাই সুন্নত হিসাবে পাথর আমি তোমাকে চুমা দিলাম। এর মানে এই না তোমার মাঝে উপকার ক্ষতি করার ক্ষমতা আছে, এই বিশ্বাস আমার নাই। তাহলে পাথর উপকার ক্ষতি করার ক্ষমতা আছে বলেন, তাহলে হাতের মধ্যে সুলাইমানি আংটি কেন দেন? কি আংটি? সুলাইমানি আংটি। ওই রাস্তা রাস্তায় বেছে একটা পাথর আংটির মধ্যে আপনি আঙ্গুলের মধ্যে দিলেন, কি যে এই পাথরে আমার কোনো উপকার হয়, বিশ্বাস, আপনি শিরিক করলেন। এই বিশ্বাস যদি এই পাথর আপনার কোনো উপকার করতে পারে, বিশ্বাস বাস আপনি শিরিক করছেন। আপনি যে নামাজ পড়তেছেন, সেজদা দিতেছেন, আর আপনার বিশ্বাস এই পাথর আমার উপকার করে, আপনি শিরিক করছেন। তা আপনি দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সুন্নত পালন করতে গিয়ে শিরিকের স্থান দেয় নাই। এটা আমার আপনার জন্য শিক্ষা যে সুন্নত পালন করতে গিয়ে শিরিক করা যাবে না। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আবার আসেন, নাসাই শরীফের বারোশো চোদ্দ থেকে গেলাম বুখারীর ষোলোশো পাঁচ নাম্বার হাদিসে। নাসাই শরীফের হাদিসটাতে আসলাম, বুখারী শরীফের সাত হাজার পাঁচশো বিশ নাম্বার হাদিসে ছিলাম। সাহাবা নবীকে প্রশ্ন করলেন, এক নাম্বার অপরাধ কোনটা? নবী বললেন শিরিক করা। আল্লাহ শিরিকের অপরাধ মাফ করে না তওবা ছাড়া। এই জন্য শিরিকের অপরাধে যারা জড়িত আছেন আল্লাহর কাছে তওবা করে নেওয়া, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেয়। শিরিক থেকে বেঁচে আমরা প্রকৃত ইমানদার হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। দুই নাম্বার, এরপর প্রশ্ন করলাম, হুজুর এরপর সবচাইতে বড় অপরাধ কোনটা? আল্লাহ নবী জবাব দিলেন, আন তাকতুলা ওয়ালাদাকা তাখাফু আন ইয়াতআমা মাআক, তুমি তোমার সন্তানকে এই কারণে হত্যা করা, তোমার সন্তান তোমার প্লেটে অংশগ্রহণ করবে, তোমার সন্তান তোমার টাকায় অংশগ্রহণ করবে, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা। আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করবা না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তাদেরকে আর তোমাদেরকে আমি আল্লাহ রিজিক দান করি। তাহলে সন্তান দারিদ্রতার ভয়ে হত্যা করা এটা ভয়ঙ্কর অপরাধ। কোন কোন হাদিসে আসছে হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা, এটা হলো দুই নাম্বার সবচাইতে বড় অপরাধ। এরপর উনি প্রশ্ন করলেন, হুজুর এরপর সবচেয়ে কোনটা বড় অপরাধ? নবীজি বললেন, আনতুজানি বিহালিলাতি জারিক, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা সবচাইতে বড় অপরাধ। প্রতিবেশীর স্ত্রী যারা প্রতিবেশী তাদের কাছে আমানত, এই আমানতের খেয়ানত করে আপনি প্রতিবেশীর বিবির সাথে অবৈধ পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে তার সাথে আপনি অবৈধ কর্ম করলেন, এটা তিন নাম্বার সবচাইতে বড় অপরাধ। কারো স্বামী বিদেশে আছে, আপনি ছলে বলে কৌশলে এই নারীটাকে আপনি কথার মাধ্যমে আপনার জাদুতে আকৃষ্ট করে তার সাথে অপকর্মে লিপ্ত হলেন, এটা তিন নাম্বার সবচাইতে বড় অপরাধ। জিনা করা, ব্যভিচার করা, এই জিনা নামক ভয়ঙ্কর অপরাধ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন।
বুখারী শরীফের আশি নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামতের মধ্যে চারটা উল্লেখযোগ্য আলামত হলো এই, আইয়ুরফাআল ইলম, বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে। কোরআন সুন্নাহর বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে। কোরআন সুন্নাহ আকাশে উঠে যাবে, কোরআন সুন্নাহ আকাশে উঠিয়ে নেওয়া হবে। এজন্য এই যুগে আমি আপনি খুব বেশি দোয়া করা, আল্লাহ কোরআন সুন্নাহ তো আকাশে চলে যাচ্ছে মাবুদ, হেদায়েতের উপর যেন আল্লাহ থাকতে পারি আপনি তৌফিক দান করেন। দুই নাম্বার, ওয়াসবুতাল জাহলু, মূর্খতা সমাজের মধ্যে ছড়ায় পড়বে, এত মূর্খতা ছড়ায় পড়বে। আরেক হাদিসে নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিদ্যা, কোরআন সুন্নাহর বিদ্যা একবারে উঠিয়ে নেবে না, ইয়ান্তাজিউহু মিনাল ইবাদ, আমার আপনার থেকে একবারে আল্লাহ উঠিয়ে নিবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ এই এলেম উঠিয়ে নিবে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। আলেম উঠায় নিবে, তাদের মাধ্যমে এই এলেম আল্লাহ উঠায় নিবে। বলেন, গত দুই বছর আমাদের দেশে আলেম কম মারা গেছে না অনেক বেশি মারা গেছে? এটা আমাদের জন্য কিন্তু খুব চিন্তার বিষয়। উলামায়ে কেরাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই থেকে নিয়ে আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই সহ আল্লামা নুর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই সহ কত বড় বড় উলামায়ে কেরাম, মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাই সহ, এই যে যাদের নাম এখন মনে মনে আসতেছে না সবার, এই বড় বড় উলামায়ে কেরামকে উঠিয়ে নেওয়া, আল্লাহ এলেম উঠিয়ে নিয়ে, এই এলেম উঠিয়ে নিলে আপনি যতই বলেন, আমাকে যতই বোঝানোর চেষ্টা করেন, হুজুর আপনারা হিংসা করেন, অমুককে হিংসা করেন, তমুককে হিংসা করেন, চেয়ারে বসলে, না না হিংসা করি না, বিশ্বাস করেন এলেম উঠে যাচ্ছে বলে যাকে তাকে আপনি চেয়ারে বসায় দিচ্ছেন। নবীজি বলেন, হাত্তা ইজা লাম ইউবকি আলিমান, যখন আর আলেম খুঁজে পাবেন না তখন ইত্তাখাযান নাসুর উসান জুকালা, জাহেলদেরকে আপনি ধর্মীয় নেতা বানাবেন, বানানোর পর এখানে বসাবেন, বসানোর পর ফাস্তাফতাও, প্রশ্ন করবেন, ফতুয়া জিজ্ঞাসা করবেন, ফাফতাও বিগাইরি ইলমিন, ওই জাহেল এখানে বসে ফতুয়া দিয়ে দিবে। ফতুয়া দেওয়ার পর ফাদাল্লু আদাল্লু, নিজে পথভ্রষ্ট হবে, সবাইকে পথভ্রষ্ট করবে। এখন এই হাদিস আপনি কোথায় রাখবেন বলেন? এই এই হাদিসটা বললে বলে আলেমরা হিংসা করে, এই কথা আপনি কেন বলেন? তা হাদিস কেটে দেন, মুসলিম শরীফ থেকে হাদিস কেটে দেন।